হ্যালো বন্ধুরা, কেমন আছো? মেরে চ্যানেল মে তোমাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটার মেন টপিক হচ্ছে, আজকে আমি যাব আমতলা। আর আমতলাতে আমার যাওয়ার কারণটা কি সেটা আমি ভিডিওর মধ্যে বলবো। আর আমতলায় আমি মাঝে মাঝে যাই, রোজ যাই না, যখন কাজ থাকে তখন যাবে। কি কাজ সেই কাজটা তোমাদেরকে দেখাবো আজ, ঠিক আছে? তো এখন বাজছে গাইজ 8টা, আর এখন আমি ঘুম থেকে উঠলাম। আর হাতে দেখতে পাচ্ছ কি এটা বলতো, ব্রাশ। তো এখন আমি ব্রাশ করব, ব্রাশ করে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? তো আমি এখন রেডি হয়ে পড়েছি আমতলায় যাওয়ার জন্য। আর আমার এখানে ব্যাগটাও রেডি হয়ে গেছে। ব্যাগের মধ্যে আছে একটা পিচবোর্ড আর একটা ফাইল। তো আমতলায় আমি যাওয়ার কারণ হচ্ছে কলেজে যাচ্ছি। আর কলেজে গিয়ে আমার পিচবোর্ডের কি কাজ তোমরা গেস করো আর কমেন্টে বলো আমার পিচবোর্ডটা কেন নিয়ে যাচ্ছি। অন্যদিনও নিয়ে যায় গাইস, কিন্তু ব্যাগটা লোড থাকে। কিন্তু আজকে শুধু পিচবোর্ড আর একটা ফাইল, আর কিচ্ছু নিয়ে যাচ্ছি না। তো তোমাদের সঙ্গে রাস্তায় দেখা হচ্ছে, মাঠের সেই রাস্তায় যে রাস্তায় ফার্স্ট ব্লগ যারা দেখেছো তারা বুঝতে পারবে, ঠিক আছে? ভাই সে মাঠের যে অবস্থা হয়েছে আমি তখন গিয়ে দেখলাম খুবই খারাপ। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে?
A few moments later.
তো আমতলায় যেতে যেতে দেখি ভাই এখানে মাঠগুলো ভাই জলে ভরে গিয়েছে। মানে এখানে একটা খাদ ছিল, আর যে সমস্ত আশেপাশে জলগুলো দেখছো ভাই সব ক্ষেতের উপরে ওইভাবে জল লোড হয়ে গেছে, ঠিক আছে? ভাই কি কষ্ট হচ্ছে বলো তো চাষিদের। আর মাঠের পরিস্থিতি তোমাদের দেখতেই পেলে কি অবস্থা ছিল মাঠের পরিস্থিতি। কারণ ভাই 3-4 দিন ধরে যা বৃষ্টি হলো, ভিডিও করা তো দূরের কথা, কিছুই হয়নি, বাড়ি থেকে বেরোতে পারিনি। মাঠের রাস্তা থেকে এখনই আসলাম, তো রাস্তাটা ক্লিয়ার হয়ে যাওয়ার পরে এখন আমি আছি একটা রোডে, ছোটোখাটো রোড গ্রামের। আর এখান থেকে যাব আমি প্রায় এখনো ভাই 10 মিনিট সাইকেল চালাতে হবে এত গরম রোদে। প্রায় 10 মিনিট সাইকেল চালানোর পর ওখান থেকে যাব টুকটুকিতে চড়বো, টুকটুকিতে চড়ে অনেক দূর যেতে হবে ভাই, এখনো অনেক ভাই যা গরম পড়ছে না, এই গরমে সাইকেল চালানো ভাই বিরাট কষ্ট, অনেক অনেক কষ্ট হচ্ছিল। আর আজকে কলেজ যাওয়ার মেন কারণ হচ্ছে সেকেন্ড সেমিস্টারের যে এমডিসি পরীক্ষা আছে, ওটা হচ্ছে মাল্টি ডিসিপ্লিন কোর্স, সেই পরীক্ষাটা দিতে যাচ্ছি এখন। আর চলো, তো আজকের ভাগ্যটা মনে হয় আমার খুব ভালো ছিল, কারণ ভাই অন্যদিন মানে টোটোর জন্য দাঁড়াতে হয় অনেকক্ষণ ধরে, কিন্তু আমার পাশে যে বন্ধুটাকে দেখতে পাচ্ছ, এই বন্ধুটা এই টুকটুকিটাকে নিয়ে দাঁড়িয়েছিল আমার জন্য, আর চড়ে পড়লাম। আর ভাই ঘাটে যাওয়ার পর দেখি ভাই এখানে আমার লাকটা কাজ করলো না, ওদিকে নৌকা চলে গেছে। ঘাট পার হওয়ার সাথে সাথেই চলে আসলাম কলেজ, এবং কলেজের মধ্যে ঢুকে ভাই এক্সামটা দিয়ে আসি।
সো গাইস, এখন আমি বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে প্রায় 1 ঘন্টা লেগেছে, ধরো 3টের সময় পরীক্ষা শেষ হয়েছে। আর আমি এখন বাজছে 4টে, কারণ প্রায় অনেক দূর তো, যেহেতু দেরি হবে। আর প্রায় আমি গিয়েছি প্রায় 11টার সময় গিয়েছিলাম আমতলাতে। আজকে সেকেন্ড সেমিস্টার এক্সাম আছে তোমাদেরকে বললাম। তো এখন ভাই বহুত খিদে লেগেছে, এখন ওই দেখি রান্নাতে কি করেছে।
তো খাওয়া দাওয়ার পরে ভাই সন্ধ্যাবেলায় আমাদের বন্ধুগুলো বললো চলো মেলা থেকে ঘুরে আসি। তো মেলায় আসার পরে দেখি ভাই মেলায় তো কিছুই হচ্ছে না, এখানে সব গেম খেলতে বসে পড়েছে। আর আমি ভাই গেম অত ভালো খেলতে পারি না, তাই আমাকে নেয়নি। আর এখানে দেখছি সব প্রো প্লেয়ার স্কোয়াড কাস্টম খেলছে, আর এদিকে মেলায় আমি একা দাঁড়িয়ে আছি।
তো মেলা থেকে চলে আসলাম ভাই, অনেক হাঁপিয়ে গেছি, রানে প্রায় 10টা বাজছে এখন। আর এখন ভাই ভাত খাচ্ছি, এখানে ভাত আছে আর এখানে ওলের তরকারি আর এখানে গোস্ত। তো আজকের ভ্লগটা এইটুকুই, বেশি আর বাড়াবো না, এখন খেয়ে নিই চটপট। তো লাইক সাবস্ক্রাইব সব করে দিবে, ঠিক আছে?
Tata, bye bye.